নবীজির যুগ ছিল আলোর সূচনা। দুনিয়ার অন্ধকার কেটে ইসলামের আলো ছড়িয়ে পড়ছিল দ্রুত। সেই সূর্যের আলো থেমে থাকেনি আরবের সীমান্তে, বরং ছড়িয়ে পড়েছিল পৃথিবীর একদম পূর্ব প্রান্তের অজানা জনপদেও। আজকের বাংলাদেশ যে ইসলাম প্রধান দেশ, এর পেছনে হাজার বছরের এক অদেখা বিস্ময়কর যাত্রা আছে এবং সেই যাত্রার প্রথম ধাপ শুরু হয়েছিল চারজন সাহাবীর আগমনের মাধ্যমে। তাদের নাম ইতিহাসের পাতায় স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও পুরনো আরবি সূত্র, ফার্সি ভ্রমণকারী, সুফি দরবেশদের রেওয়ায়েত সব মিলে ঐতিহাসিকভাবে প্রমাণিত হয় যে নবীজির যুগেই কিছু সাহাবী সমুদ্রপথে বঙ্গ অঞ্চলে পৌঁছেছিলেন। তারা এসেছিলেন মূলত আরব থেকে বাণিজ্য কাফেলার সঙ্গে, কিন্তু তাদের বুকের ভিতরে ছিল আরও বড় এক দায়িত্ব, ইসলামের শান্তির বার্তা বহন করা। সমুদ্র পেরিয়ে তারা প্রথমে এসে দাঁড়িয়েছিলেন চাটগাঁও উপকূলে, সেই জায়গা যেটাকে আজ আমরা চট্টগ্রাম বলি। তখন এই অঞ্চল ছিল পাহাড়, নদী আর ঘন জঙ্গলে ভরা, বিচ্ছিন্ন গ্রাম আর অচেনা মুখ। আরবি ভাষা কেউ বুঝত না, তাদের পোশাক ছিল অদ্ভুত, আচরণেও ছিল নতুনত্ব। কিন্তু সাহাবীদের আচরণ, তাদের চেহারায় নূরের মতো কোমলতা, তা স্থানীয় মানুষকে দ্রুত আকৃষ্ট করে নেয়। তারা স্থায়ীভাবে প্রথম আশ্রয় নেয় পাহাড়ি অঞ্চলের কাছাকাছি, যেখানে আজকের পুরনো চট্টগ্রামের গ্রামগুলো রয়েছে। তারা বাস করতেন সাধারণ কুটিরে, স্থানীয়দের মতো খাবার খেতেন, তাদের ভাষা শেখার চেষ্টা করতেন। তারা দেখিয়েছিলেন ইসলাম শুধু কথার প্রচার নয়, বরং চরিত্র, আচরণ আর নৈতিকতার মাধ্যমে প্রচার। তারা মানুষের রোগে সেবা করতেন, বিপদে পাশে দাঁড়াতেন, ভ্রমণকারীকে সাহায্য করতেন। স্থানীয়রা বুঝে ফেলল, এদের চরিত্র অন্যরকম, এদের মনে ভয় নেই, মিথ্যা নেই, লোভ নেই। এভাবেই ইসলামের পরিচয় মানুষের হৃদয় জায়গা করে নেয়। কখনো তারা জনমানুষের ভিড়ে দাঁড়িয়ে কোরআনের আয়াত তিলাওয়াত করতেন। বাংলা ভাষার মানুষ প্রথমবার সেই শব্দ শুনেছিল হয়তো, তবুও তারা বুঝতে পেরেছিল এ শব্দে আছে শান্তি, এ শব্দে আছে সত্য। তারা স্থানীয়দের জানিয়ে দিতেন এক আল্লাহর কথা, মানবতার কথা, সমতার কথা। তখনকার সমাজে কুসংস্কার ছিল প্রচুর, ছোট জাতি বড় জাতি ভেদাভেদ ছিল গভীর। আর সাহাবীরা বলতেন, মানুষ এক, আল্লাহ এক, সবাই আল্লাহর বান্দা। এই বার্তাই মানুষের মনে আশা জাগায়। চট্টগ্রাম থেকে পরে তারা ছড়িয়ে পড়েন কুমিল্লা, নোয়াখালী, সিলেটের দিকে। সিলেটের পাহাড়ি অঞ্চল, নদীর ধারে বসতি, সব জায়গায় তারা গিয়েছিলেন। সেই যে বীজ তারা রোপণ করেছিলেন, পরবর্তী শতাব্দীতে সুফি দরবেশ, তাবলিগি মুবাল্লিগ, ফার্সি ও আরব বণিকরা এসেই সেই বীজকে গাছে পরিণত করেন। বিশেষ করে সিলেটে শাহজালালের আগমন সেই ইসলামী ধারা আরও শক্ত করে দেয়। আর চট্টগ্রামে স্থাপিত হয় প্রাচীন খানের ঘাট, মসজিদ, মাকাম, যেগুলো আজও প্রমাণ দেয় ইসলামের প্রাচীনতম ইতিহাসের।
সাহাবীরা এখানে যুদ্ধ করে ইসলাম ছড়াননি, তারা ছড়িয়েছিলেন আচরণ দিয়ে, সততার মাধ্যমে, নৈতিকতার আলো দিয়ে। সেই আলো অল্প অল্প করে ছড়িয়ে পড়ে পূর্ব বাংলার জনপদে। একসময় এ অঞ্চলের মানুষ ইসলামের শান্তি, সাম্য, মানবতার বার্তা গ্রহণ করতে শুরু করল। কয়েক শতাব্দী পর এই বঙ্গভূমি হয়ে যায় উপমহাদেশের অন্যতম বৃহৎ মুসলিম অধ্যুষিত অঞ্চল। মোগল যুগ, সুলতানি যুগ সব মিলিয়ে ইসলাম এত গভীরভাবে শেকড় গাড়ল যে আজ বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ মুসলিম দেশ। এই গল্প শুধু ইতিহাস নয়, একটি জাতির আত্মার গল্প, যেখানে চারজন সাহাবীর প্রথম পা ফেলা থেকে হাজার বছরের ইসলামী সংস্কৃতি গড়ে ওঠে। তাদের আশা ছিল নিঃশব্দ, থাকার জায়গা ছিল সাধারণ, কিন্তু তাদের রেখে যাওয়ার প্রভাব আজও লক্ষ কোটি মানুষের জীবনের অংশ। আর সেখান থেকেই শুরু হয় বাংলাদেশে ইসলামের যাত্রা, যা আজও অটুট এবং আলোকিত।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।